সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, আজ শুধুই সমাপন। আজকের এই বিদায় অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি আমাদের জনাব মেহেদী হাসান মিয়া, ছয় নম্বর এনায়েতপুর ইউপি। আজকের এই নবীনবরণ অনুষ্ঠান এবং এসএসসি বিদায় অনুষ্ঠানের সভাপতি জনাব শফিউল আলম চৌধুরী সহ সদস্যবৃন্দ, কালুশহর উচ্চ বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব বারিকুর রহমান স্যার সহ আমার সহকর্মীবৃন্দ, মঞ্চে উপস্থিত আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, কালুশহর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষকবৃন্দ এবং সুধীজন, আজকের এই বিদায় অনুষ্ঠানে সকলের প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। সেই সাথে আমাদের মঞ্চের সামনে উপবিষ্ট আমাদের প্রিয় শিক্ষার্থী সহ সকল শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যাদের জন্য আজকের এই বিদায়ের আয়োজন, শুধু তাদের উদ্দেশ্যেই আমি কয়েকটি কথা বলবো, যেটা তোমাদের বাস্তব জীবনে কিছুটা হলেও উপকৃত হবে। তোমাদের যে কথাটি বলবো সেটা তোমরা প্রথমেই খেয়াল করবে যে এসএসসি পরীক্ষার রুটিন, এই রুটিনটা তোমরা সবাই সংগ্রহ করে নিবে। কারণ বিগত দিনের অভিজ্ঞতায় দেখা যায় দুই হাজার দশ এগারো শিক্ষাবর্ষে অত্র বিদ্যালয়েরই একজন শিক্ষার্থী ভুলবশত পরীক্ষা না দেওয়ার কারণে তাদের একটি বছর নষ্ট হয়েছে। সে সাথে আরেকটি কথাই বলবো, তোমরা তোমাদের প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন ফটোকপি করে রাখবে, ফটোকপিটা বাসায় রাখবে, মেন কপিটা তোমরা পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবে। যদি হারিয়ে যায় ফটোকপিটাই তোমাদের বাস্তবে সহযোগিতা করবে। তোমাদের পরীক্ষার কেন্দ্রে প্রথম দিনে অবশ্যই কমপক্ষে এক ঘন্টা আগে উপস্থিত হবে, অন্য দিনে কমপক্ষে আধা ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত অবশ্যই হতে হবে। এবং তোমাদের উত্তরপত্রের কভার পেজ, ওএমআর শিট যেটাকে বলা হয়, সেটাতে তোমরা যদি কোনো একটা সংখ্যা ভুল করো, যেমন দুই আছে তিন পূরণ করেছো, সেটা নিয়ে হতাশ বিভ্রান্ত না হয়ে সঠিকটা পূরণ করবে। পাশাপাশি তোমরা ওই বিদ্যালয়ের ওই কক্ষের শিক্ষককে বিষয়টি অবহিত করবে।
তোমরা অবশ্যই যেহেতু এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করো নাই, তাই তোমাদের অবশ্যই জানা উচিত যে আগে এসএসসি পরীক্ষার বহু নির্বাচনী হবে এবং পরবর্তীতে সৃজনশীল হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা নৈর্ব্যক্তিকটা সময়টা অবশ্যই গুরুত্ব দিবে, কারণ সেখানে আমাদের কালুশহর উচ্চ বিদ্যালয়ে বিগত দিনে দেখা গেছে অনেক শিক্ষার্থী তাদের নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ নৈর্ব্যক্তিক পূরণ করতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি তোমাদের আর একটা কথা বলবো যে তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর নিষিদ্ধ, তোমরা এম এস হান্ড্রেড পর্যন্ত নিয়ে যাবে এবং মোবাইল সহ ইলেকট্রনিক ডিভাইস যেটা তোমরা অবশ্যই নিয়ে যাওয়া থেকে বিরত থাকবে। পরিশেষে তোমরা সময় বন্টন করে নিবে, যেমন এস আর্টসের জন্যে তোমাদের একটা প্রশ্ন বিশ মিনিট এবং সায়েন্সের জন্য তিরিশ মিনিট পাবে। সেই সময় বন্টন করে নিয়ে নির্দিষ্ট সময়ে সকল প্রশ্ন তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর বেশি কিছু বলবো না, আজকের এই বিদায় অনুষ্ঠান শুধু এটুকুই বলবো, বিদায় মানেই বেদনা বিধুর, বিদায় মানে এক বিচ্ছেদের কবিতা, যে কবিতা আমাদের মনকে দুঃখ ভারাক্রান্ত করে, দু চোখ হয় অশ্রু সজল, এবং আমাদের এই বিদায়টাই আমাদের মন থেকে কোনো দূরে সরে যাওয়ার এক পথ চলা। যদিও আমরা জানি যে সামনে এগিয়ে যেতে হলে আমাদের অবশ্যই কিছু কিছু সময় ছেড়ে যেতে হয় এবং কাটাতে হয় মায়ার ইন্দ্রজাল। তাই দীর্ঘ পাঁচ বছর জীবনে তোমরা আমাদের পথ চলেছ, এই পথ চলায় তোমাদের আমরা শাসন করিয়েছি, শিখিয়েছি, কঠোর কথা বলেছি। উদ্দেশ্য একটাই, তোমরা যাতে পরীক্ষায় সিরিয়াস হও, ভালো সাফল্য অর্জন করতে পারো। পরিশেষে আর কিছু বলবো না।